আমি প্রথম ছবিতে আসি জাদুনগর ছবিতে, মাসুদ পারভেজ পরিচালিত। আমি ফাইট ডাইরেক্টর, ছোট্ট একটা ক্যারেক্টার করছিলাম। এর পরবর্তীতে আমি আর থামিনি, একটার পর একটা অভিনয় করেছি। সবাই আমাকে ভালোবাসে, চলচ্চিত্রের অনেকেও পরিচালক প্রযোজকরা আমাকে কাজ করেছে। এরপরে আমার নিজের প্রযোজনায় প্রথম রঙিন ছবি বানাই। এ সময় অনেক কেউ সাহস পায় নাই। ছবির নাম মার্শাল হিরো। আমি প্রযোজক, নিজে অভিনয় করেছি। এর পরবর্তী ছবিতে মাস্টার সামুরাই ছবিতে আমি নায়ক হই। প্রযোজক, নায়ক, প্রযোজক, পরিচালক এগুলি আমি একসাথে জাম করি। এরপর আমি সাকসেসফুল, প্রায় আমার প্রোডাকশন থেকে তিরিশ চল্লিশটা ছবি নির্মাণ করেছি প্রযোজক পরিচালক হিসেবে, অভিনয় হিসেবে। বাইরে অসংখ্য ছবিতে আমি ফাইট ডাইরেকশন দিয়েছি। আমার নায়িকা, আমি নায়িকা বেশ ছবি অবশ্য করি নাই। আমার ছবি মার্শাল আর্ট বেশ। আমার সাথে অভিনয় করেছে সুচরিতা, দোয়েল, এবং আমার ছবিতে অভিনয় করছে রুজিনা এবং জুলিয়া, আরও অনেকেও আছে। নতুন নতুন আর্টিস্টকে আমি ভীষণভাবে প্রাধান্য দিয়েছি। আমার প্রত্যেকটা ছবিতে একটা নতুন আর্টিস্ট থাকতো। ফাইট ডাইরেকশন প্রায় দুইশো আড়াইশোর উপরে অভিনয় করেছি। এগুলি যেগুলি ফাইট ডাইরেকশন ছিলাম, এগুলির মাঝে পার্শ্ববর্তী অভিনয় সহ আর কি হিরো হিসাবে প্রায় একশোর উপরে ছবিতে অভিনয় করছি। এখন আরও টুকটাক অভিনয় দুশোর উপরে হবে। ফাইট ডাইরেক্টর হিসাবে অনেক ছবি, অনেক অনেক। মার্শাল আর্ট তো আমি এনেছি, মার্শাল আর্ট কেউ জানতো না। এদেরকে শিকার পরে এরা মার্শাল আর্ট করেছে, আমি পরিচালনা করেছি। আসলে আমি শুধু চলচ্চিত্রের মার্শাল আর্ট জনক না, আমি সারা বাংলাদেশের মার্শাল আর্ট জনক। সবাই বলে, কেন বলে? আমি প্রথম সেভেন্টি টুতে ক্লাব করি কক্সবাজার, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর পরে আমি মার্শাল আর্ট বর্মাতে শিখে আসা ক্লাব করি। সেভেন্টি ফোরে চিটাগাং সিজিগাবি ফাইটার ক্যারাটে ক্লাব চিটাগাং স্টেডিয়ামে শিখাইতাম এবং কলেজগুলিতে শিখাইতাম, চিটাগাং কলেজ, বিভিন্ন কলেজে অসংখ্য শিষ্য আমি তৈরি করার পরে প্রথমে জাতীয় প্রশিক্ষক হিসাবে, এখানে মার্শাল আর্ট ছিল না, আমি জাতীয় প্রশিক্ষক সেভেন্টি নাইনে জাতীয় প্রশিক্ষক হিসাবে জয়েন করি। এরপরে চলচ্চিত্রে আসি। মাসুদ পারভেজকে প্রশিক্ষণ দেওয়ার মাধ্যমে চলচ্চিত্রে আসা হয়। এরপর রুবেল তুবেল সবাই তো প্র্যাকটিস করেছে। আসলে মার্শাল আর্টটা হলো দেবী, আমি বললাম ছোটোবেলা আমি খুব একটু দুষ্ট প্রকৃতি ছিলাম, বড়দের সাথে চলাফেরা করতাম।
আমি মারামারি পছন্দ করতাম। মারামারিটাতে একটা আত্মরক্ষার জিনিস, এটা পরবর্তীতে জানলাম আমি মার্শাল আর্ট শেখার পরে। আমি আমার বাড়ি কক্সবাজার, ওখান থেকে আমি বর্মা চলে যাই, আমার আত্মীয় ছিল ওখানে, মার্শাল আর্ট শিখি আমি। শিখার পরে বাংলাদেশে প্রথম মার্শাল আর্ট নিয়ে আসি। এদের প্রথমে বললাম কক্সবাজার কলেজে শিখাইছি, তারপরে আস্তে আস্তে সারা বাংলাদেশে অনেকে মার্শাল আর্ট চিনত না, মার্শাল আর্ট কী এটা জিজ্ঞেস করলে আমি বলতাম তো ভাই মার্শাল আর্ট এটা আত্মরক্ষার জন্য, কয় না এটা মারামারি। আমি আসলে মার্শাল আর্টটা মারামারি না, মার্শাল আর্ট আত্মরক্ষামূলক একটা জিনিস, এটা সবারই শেখা উচিত, প্রত্যেকের ছেলে মেয়ে সবারই দরকার। যেমন একসময় চিনত না, এখন প্রত্যেক ঘরে ঘরে এখন প্রত্যেকেও মার্শাল আর্ট প্র্যাকটিস করে, প্রত্যেকেও শেখার চেষ্টা করে, বিদেশে যায় গোল্ড মেডেল পাচ্ছে মেয়েরা ছেলেরা, আমি খুব আনন্দিত। এটা বলতে গেলে আমি এই দেশে না আসলে তো এরা এভাবে আগাইতে পারতো না।